হাই বন্ধুরা, তো দেখো এখানে আমি আজকে ঘর পরিষ্কার করছি, যেহেতু আমার আজকে ডিউটি চেঞ্জ ছিল, তো তাই আমি আজকে রুমটা পরিষ্কার করছি, কারণ ঘর প্রচুর নোংরা হয়ে গেছিলো, কারণ আমার রাস্তার ধারে বাড়ি, যেহেতু বাড়ি, তো তাই আর কি। তো আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো আমার অনেক ঠান্ডা লেগেছে পুরো সেই হোলির দিন থেকে। তো তারপরে যে এখন ডাস্ট অ্যালার্জি, আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো কিছু করার নেই, নিজের বাড়ি নিজেকেই পরিষ্কার করতে হবে, তাই না? তো তাই আর কি এখানে আমি লেগে পড়েছি। তো এখানে ঝুল টুল ঝেড়ে তো বাড়ি পরিষ্কার করছি আর কি, কারণ আমার বাড়িতে তো আমাকেই করতে হবে বলো, কারণ কেউ তো আমার করে দেওয়ার নেই, তাই না? তাই একটু একটু করে করছি আর কি। তো আজ আমি আমার রুমটা করছি, পরে মায়ের রুমটা করব, তারপর এরকম করে করতে হবে। তো আমার যেমনই বাড়ি হোক না কেন, আমার কাছে এই বাড়িটা আমার কাছে স্বর্গ। তো যেহেতু আমার শ্বশুরমশাই আমাদের দিয়েছেন এই বাড়িটা থাকতে, তো বিয়ের পর আমি এই বাড়িতে উঠেছি, তো এটাই আমার কাছে স্বর্গ। তো দেখো এখানে আর নিজের বাড়িতে নিজের বাড়িতে নিজে কাজ করার, তো এটা তো খুবই ভালো ব্যাপার, মোটেও এটা খারাপ কিছু নয়। তো দেখো এবার <coughs> ধুলো টুলো ঝাড়ছি, আমার অনেক কাশি হচ্ছে, পুরো অনেক শরীর খারাপ, জানি না আজকে কী হবে। তো <coughs> চলো টাটা। দেখো এতগুলো ময়লা বেরিয়েছে। তো দেখো কার কার বাড়িতে তোমাদের এরকম বেরায় গো? আমার বাড়িতে দেখেছো কত রাস্তার ধারে বাড়ি হলে এরকমই হয় জানো তো। তো সময় পাই না, মাঝে মধ্যে সময় পেলে পরিষ্কার করি। তো এখন একটু বেশি দিনের হয়ে গেছিলো, তাই ময়লাটা অনেক বেশি আছে আর কি। তো চলো আমি তাড়াতাড়ি ঝুলটা ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিই।